আজকের আলোচনায় আমরা গভীরে যাব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাজমোহনের স্ত্রী, মানে যেটা ওনার প্রথম ইংরেজি উপন্যাস ছিল রাজমোহনস ওয়াইফ, সেটার বাংলা অনুবাদ নিয়ে।
হ্যাঁ, আমরা সজনীকান্ত দাসের করা অনুবাদটি দেখছি।
ঠিক, আর সেটার চতুর্থ অধ্যায়, মানে চোদ্দ নম্বর চ্যাপ্টারটা আজ আমাদের আলোচনার কেন্দ্রে থাকছে।
একদম। আর এই অধ্যায়টা মানে মথুর ঘোষের বাড়ির ভেতরের ছবিটা বেশ জটিলভাবে তুলে ধরে। তার দুই স্ত্রী, তাদের মধ্যেকার সম্পর্ক একটা সূক্ষ্ম টানাপড়েন, কখনো কখনো বেশ সরাসরি সংঘাতও দেখা যায়।
হুম।
আর ঠিক সেই সময় মাতঙ্গিনীর আগমন, আশ্রয় নেওয়া, সব মিলে একটা বেশ নাটকীয় পরিস্থিতি আর কি।
সত্যিই তাই। মানে বাইরে থেকে দেখলে মনে হতে পারে একটা সাধারণ পারিবারিক ঘটনা, কিন্তু এর ভেতরে যে কত কিছু লুকিয়ে আছে, ঈর্ষা, ক্ষমতা দখলের একটা সূক্ষ্ম লড়াই, মনস্তত্ত্ব, প্রধান চরিত্র যদি বলি তাহলে মথুর ঘোষ নিজে, তার বড় বউ তারা, ছোট বউ চম্পক, যার বয়স কিন্তু তারার চেয়ে কম করে আট বছর কম।
অনেক কিছু। হ্যাঁ। হ্যাঁ, সেটা একটা গুরুত্বপূর্ণ দিক।
আর অবশ্যই মাতঙ্গিনী, রাজমোহনের স্ত্রী, যে এখানে আশ্রয় নিতে এসছে।
আমাদের লক্ষ্য থাকবে এই চরিত্রগুলোর নিজেদের মধ্যেকার সম্পর্কগুলো দেখা, তাদের মনের ভেতরের চিন্তাগুলো, মানে মনস্তত্ত্বটা একটু বোঝার চেষ্টা করা।
ঠিক।
আর মথুর ঘোষের বাড়িতে এই যে নাটকীয় পরিস্থিতিটা তৈরি হলো, সেটা কিভাবে ধাপে ধাপে খুলছে, সেটার গভীরে যাওয়া। শুধু ঘটনাটা কি ঘটল তা নয়, কেন ঘটল সেদিকেও নজর দেব।
দারুণ। তাহলে শুরু করা যাক মথুর ঘোষের সংসারটা দিয়েই। দুই স্ত্রী, বড়জন তারা বেশ শান্ত, সহনশীলা।
হুম, একদম। আর ছোটজন চম্পক, সে ঠিক তার উল্টো।
একেবারেই বিপরীত।
হ্যাঁ, চম্পক দেখতে খুবই সুন্দরী, কিন্তু সেই সঙ্গে খুব চঞ্চল স্বভাবের, নিজের রূপ নিয়ে মারাত্মক গর্ব, আর সে সব সময় কর্তৃত্ব ফলাতে চায়।
স্বভাবটাও বেশ কঠিন মনে হলো, তাই না?
হ্যাঁ, কঠিন। লেখক তো লিখছেনও যে তার মুখের সৌন্দর্যের সঙ্গে ভেতরের উদারতার খুব একটা মিল নেই। মানে বলতে গেলে সেই যেন বাড়ির আসল কর্ত্রী, তারা তো শুধু নামে।
ক্ষমতাটা তাহলে চম্পকের হাতেই।
ক্ষমতাটা চম্পকের হাতেই।
এই যে বলা হচ্ছে সে তার রূপ আর হাবভাব দিয়ে বাড়ির সবাইকে মানে বশে রাখে, যদিও তাকে অনেকে ভয় পায় বা হয়তো পছন্দ করে না।
হুম।
এটা কি শুধু তার নিজের ব্যক্তিত্বের জোর, নাকি মথুর ঘোষের প্রশ্রয়ও আছে এর পেছনে?
আমার মনে হয় দুটোই। দেখুন, চম্পকের নিজের একটা ব্যক্তিত্ব আছে। সে জানে কিভাবে নিজের রূপকে ব্যবহার করতে হয়, পরিস্থিতি নিজের দিকে আনতে হয়, এটা অস্বীকার করার উপায় নেই।
ঠিক।
কিন্তু মথুর ঘোষের ভূমিকাও বিরাট। তারার প্রতি সে তো ভীষণ উদাসীন। মানে তারার ভালো মানুষই বা ধৈর্য হয়তো মথুরকে বিরক্ত করে না, কিন্তু কোনো আকর্ষণও তৈরি করে না।
আচ্ছা।
অন্যদিকে চম্পকের প্রতি সে একেবারে যাকে বলে অন্ধভাবে আসক্ত।
লেখক তো এই আসক্তিটাকে বলছেন সৌন্দর্যের মোহ, যেটা নাকি ইন্দ্রিয়পরায়ণ মনে কাম লালসা বা অন্ধ আত্মসমর্পণে দাঁড়িয়ে যায়। এটা বেশ গভীর পর্যবেক্ষণ।
খুবই গভীর।
মথুর ঘোষ যে বাইরের জগতে এত দাপুটে একটা মানুষ, সে ঘরে এসে চম্পকের কাছে এমন অসহায় কেন? এটা একটু অবাক করার মতো না?
এটাই হয়তো মানুষের মনের জটিলতা, তাই না? বাইরের জগতের ক্ষমতা আর ভেতরের জগতের সমীকরণ তো সবসময় মেলে না।
হুম।
হতে পারে মথুরের এই যে কঠিন ব্যক্তিত্ব, তার আড়ালে কোথাও একটা দুর্বলতা আছে, যেটা চম্পক ঠিক ধরে ফেলেছে এবং সেটাকেই কাজে লাগায়।
অথবা এমনও হতে পারে যে
অথবা এটাও হতে পারে যে মথুর এই যে অধীনতা, এটার মধ্যেই এক ধরনের মানে অদ্ভুত আকর্ষণ খুঁজে পায়। চম্পকের রূপের মোহ তাকে এতটাই কাবু করে ফেলেছে যে তার ইচ্ছার কাছে নিজেকে ছেড়ে দেওয়াটাই তার কাছে স্বাভাবিক মনে হয়। সে যেন বাইরের দুনিয়ায় প্রভু আর অন্দরে এসে দাস।
আর তার তার এই শান্ত ধৈর্যশীল স্বভাব, এটাই কি তার দুর্বলতা হয়ে দাঁড়ালো?
একদিক থেকে দেখলে তো তাই মনে হয়। তার এই যে ভালো মানুষই, এটা তাকে কোনো ক্ষমতাই দেয়নি। সে মথুরের বিরক্তির কারণ হয় না ঠিকই, কিন্তু কোনো গুরুত্বও পায় না।
হুম।
তার এই অতিরিক্ত ধৈর্য হয়তো তাকে প্রতিবাদ করা থেকেও আটকে রাখে, আর সেটাই চম্পকের মতো চরিত্রকে আরও আরও শক্তিশালী করে তোলে।
এখানে কি বঙ্কিমচন্দ্র শুধু তারার চরিত্র আঁকছেন, নাকি ওই সময়ের সমাজে এরকম ভালো মানুষের অসহায়তার দিকেও ইঙ্গিত করছেন?
সেটাও একটা ভাবনার বিষয় হতেই পারে। আচ্ছা, এই যে জটিল সম্পর্কের জাল, এর মধ্যেই তো মাতঙ্গিনীর প্রবেশ।
হ্যাঁ, আর তারা কিন্তু মথুরের কাছ থেকে খুব সহজেই ওকে আশ্রয় দেওয়ার অনুমতি পেয়ে গেছিল, তাই না প্রথমে?
হ্যাঁ, মথুর তো বেশ উদারভাবেই রাজি হয়ে গেছিল। বলেছিল তার বাড়িতে অন্ন বস্ত্রের অভাব তো নেই। আর তারা যখন বলছে মেয়েটার স্বভাব ভালো, তখন থাকতেই পারে।
তারা হয়তো সরল মনে ভেবেছিল ব্যাপারটা সহজ হবে।
ঠিক। সে হয়তো ভাবতেও পারেনি তার এই সামান্য উদ্যোগ তার সতীনের মনে কি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করতে পারে।
বোঝা যাচ্ছে।
চম্পকের কাছে এটা ছিল তার নিজের রাজত্বে বিনা অনুমতিতে অন্য কারোর ঢুকে পড়ার মতো।
একদম।
তার সতীনের উদ্যোগে, তার সুপারিশে একজন বাইরের লোক এসে বাড়িতে থাকবে, এটা তার ক্ষমতার প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ হিসেবে সে দেখেছে নিশ্চয়ই।
ঠিক তাই। আর এখান থেকেই শুরু হচ্ছে সংঘাত। লেখক এরপর আমাদের একটা দৃশ্যে নিয়ে যাচ্ছেন, মথুর ঘোষের তেতলার বারান্দা। বিকেল গড়িয়ে আসছে, অস্তগামী সূর্যের আলো পড়েছে সেখানে।
হুম।
তারা তার মেয়ের চুল বাঁধছে, কিন্তু খোপাটা যেন কিছুতেই মনের মতো হচ্ছে না, আর পাশেই বসে আছে মাতঙ্গিনী।
আর তখনই চম্পকের এন্ট্রি। সে খুব আয়েশ করে পায়ে আলতা পড়ছে আর মাতঙ্গিনীকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে।
হ্যাঁ, আর লেখক বলছেন প্রশ্নগুলো নাকি অশিষ্ট ও বিরক্তিকর।
মাতঙ্গিনী খুব বিনীতভাবে ছোট ছোট করে উত্তর দিচ্ছে। চম্পকের ভাবটা এরকম যে আশ্রয় নিয়েছে, তার আবার প্রশ্ন এড়িয়ে যাওয়ার অধিকার কিসের?
ঠিক। এখানেই চম্পকের ওই প্রভুত্ব করার মানসিকতাটা পরিষ্কার। সে শুধু আশ্রয় দিয়েছে বলেই নয়, মাতঙ্গিনীকে সে যেন মানুষ হিসেবেই দেখছে না, যেন তার কোনো ব্যক্তিগত জগৎ থাকতে নেই।
এই সময় তারা মাতঙ্গিনীকে অনুরোধ করে তার মেয়ের চুলটা বেঁধে দিতে।
হ্যাঁ।
আর যেই না মাতঙ্গিনী খোপা বাঁধতে রাজি হয়েছে, অমনি চম্পকের সেই বিখ্যাত খোঁচাটা, দিদি বুঝি নিজেদের সেই পশ্চিমী খোপা বাঁধছ?
শুধু তাই না, সে এটাও যোগ করে যে এই খোপা নাকি নষ্ট স্ত্রীলোকদের মানায়, গেরস্থের মেয়ের নয়।
এই পশ্চিমী খোপা নিয়ে তার এত সমস্যা কেন? এটা কি শুধু একটা হেয়ারস্টাইল নিয়ে মন্তব্য, নাকি এর পেছনে অন্য কিছু আছে?
না না, এটা শুধু হেয়ারস্টাইল নিয়ে মন্তব্য হতেই পারে না। পশ্চিমী খোপা হয়তো তখনকার সময়ে একটু অন্যরকম ছিল, আধুনিক বা আলাদা। চম্পক এটাকে নষ্ট স্ত্রীলোকদের সঙ্গে জুড়ে দিয়ে আসলে মাতঙ্গিনীকে মানে চরিত্রহীন প্রমাণ করার একটা চেষ্টা করছে।
আচ্ছা।
এটা খুব সূক্ষ্ম কিন্তু সাংঘাতিক অপমানজনক আক্রমণ। সে বোঝাতে চাইছে মাতঙ্গিনী শুধু বাইরের লোক নয়, সে অসৎ, তাই এই বাড়িতে তার থাকার কোনো যোগ্যতাই নেই। আর একই সঙ্গে এটা তারার রুচি নিয়েও একটা পরোক্ষ কটাক্ষ।
প্রতিবাদ করে, বলে সৌন্দর্যকে এভাবে ছোট করা ঠিক না।
হ্যাঁ, এমনকি সে চম্পকের নিজের সুন্দর মুখের উদাহরণ টেনে আনে, বলে তাহলে তো চম্পকেরও উচিত নিজের মুখটা কুশ্রী করে রাখা।
তারার চরিত্রের তুলনায় এটা সত্যি বেশ সাহসী পদক্ষেপ।
অবশ্যই। তারা সাধারণত চুপচাপ থাকে, কিন্তু এখানে সে রুখে দাঁড়িয়েছে। হতে পারে মাতঙ্গিনীর প্রতি তার সহানুভূতি জন্মেছে, বা চম্পকের এই অন্যায় আক্রমণ তার ভেতরের মানে ঘুমিয়ে থাকা প্রতিবাদী সত্তাটাকে জাগিয়ে তুলেছে।
কিন্তু মজার ব্যাপার হল, তারা চম্পকের রূপের প্রশংসা করা সত্ত্বেও চম্পকের মুখটা কালো হয়ে গেল।
হ্যাঁ, কারণ তার কাছে প্রশংসাটা বড় নয়, তার কথায় যে বাধা দেওয়া হয়েছে সেটাই তার কাছে আসল।
তার অহংকারে ঘা লেগেছে।
এই রকম একটা টানটান উত্তেজনার মুহূর্তে মথুর ঘোষ এসে হাজির, আর সঙ্গে সঙ্গে যেন পুরো সিনটা পাল্টে গেল।
হ্যাঁ, যেন ম্যাজিক। চম্পক তড়াক করে ঘোমটা টেনে নিল, পায়ের মলের আওয়াজ তুলে নিজের ঘরে সেধিয়ে গেল।
তারার মাথাতেও ঘুমটা উঠল, যদিও হয়তো ততটা নয়।
আর মাতঙ্গিনী, সে তো ভয়ে একেবারে জড়সড়, একপাশে দাঁড়িয়ে নিজেকে যতটা সম্ভব আড়াল করার চেষ্টা করছে।
পুরুষতান্ত্রিক সমাজে একজন পুরুষের উপস্থিতি, বিশেষ করে বাড়ির কর্তা, কিভাবে নিমেষে পরিস্থিতি বদলে দিতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ।
খুবই ভালো উদাহরণ।
মথুর এসে মেয়ের সঙ্গে কথা বলছে, কিন্তু দরজার আড়াল থেকে চম্পক সব লক্ষ্য করছে। তা চোখ এড়ায় না যে স্বামীর দৃষ্টি ওই নতুন আসা মেয়েটার দিকেও পড়ছে।
হুম।
এটা কি চম্পকের শুধু সন্দেহ, নাকি মথুর সত্যি তাকাচ্ছিল? লেখক কি কিছু বলেছেন?
লেখক সেটা স্পষ্ট করেননি, তবে চম্পকের দিক থেকে দেখলে এটাই স্বাভাবিক প্রতিক্রিয়া। সে তো নিজের রূপ নিয়ে গর্বিত, স্বামীর মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকতে সে অভ্যস্ত।
ঠিক।
অন্য কোনো মেয়ের দিকে, বিশেষ করে যে তার সতীনের আশ্রয় এসেছে, তার দিকে স্বামীর সামান্য দৃষ্টিও সে সহ্য করতে পারবে না। এটা তার ভেতরের নিরাপত্তাহীনতা আর ঈর্ষা দুটোই দেখাচ্ছে।
এরপর মথুর গেল চম্পকের ঘরে, আর সেখানে চম্পক এক অদ্ভুত নাটক শুরু করেছে। কি করছিল সে?
সে তো জানত স্বামী আসবে, তাই আগে থেকেই প্ল্যান করা। একটা বাক্স খুলে মশলার কৌটো, দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল এসব মেঝেতে ছড়িয়ে এমন ভাব করছে যেন খুব দরকারি কিছু খুঁজছে।
আচ্ছা।
মুখ ঘোমটায় ঢাকা, স্বামীর দিকে পেছন ফিরে, মানে পুরোটাই একটা সাজানো সিন। মথুরের মনোযোগ টানার জন্য আর নিজের রাগটা পরোক্ষভাবে দেখানোর জন্য একটা কৌশল আর কি।
মথুর ঘরে ঢুকেই ব্যাপারটা ধরে ফেলে, বলে, আবার কি হলো? ঝড়ের পূর্বলক্ষণ বলে যেন মনে হচ্ছে। সে বুঝতে পারছে কিছু একটা গোলমাল হয়েছে।
হ্যাঁ, কিন্তু চম্পক কি আর সরাসরি বলবে? প্রথমে চুপ, কৌটো গোছানোর ভান করতে থাকে, তারপর এমন ভাব করে যেন যা খোঁজার খুঁজে পেয়েছে, এবার সে ঘর থেকে বেরিয়ে যাবে।
মথুর তখন তার হাত ধরে আটকায়, ঘোমটা খুলে দেয়।
আর তখনই সে বিরক্তি দেখিয়ে বলে তাকে পান সাজতে যেতে দিতে হবে।
এখানেই সে আসল কথাটা ঘুরিয়ে বলে, তাই না? যে মথুর যেন তার প্রিয় স্ত্রী, মানে তারার কাছে যায়, তার কথা শোনে, নিজেকে খুব নগণ্য দেখায়।
হ্যাঁ, আর ইঙ্গিত করে যে এই বাড়িতে তো এখন যে খুশি এসে থাকতে পারে, এটা তো পরিষ্কার মাতঙ্গিনীকে উদ্দেশ্য করেই বলা।
একদম সূক্ষ্ম খোঁচা। মথুর এবার সরাসরি কারণটা বুঝতে পারে, মাতঙ্গিনীকে আশ্রয় দেওয়াই চম্পকের এই রাগের কারণ।
সে একটু নিজেকে সামলে নেয় প্রথমে, একটু ইতস্তত করে, তারপর গম্ভীর হয়ে জিজ্ঞেস করে, এই অনাথ মেয়েটাকে আশ্রয় দিতে চম্পকের আপত্তিটা কোথায়?
এখান থেকেই শুরু হয় আসল আর্গুমেন্ট।
চম্পকের যুক্তিগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না, বেশ ধারালো। সে তো মাতঙ্গিনীকে অনাথ মানতেই রাজি নয়।
তার ধারণা নিশ্চয়ই মেয়েটা কোনো দোষ করেছে, তাই স্বামী তাড়িয়ে দিয়েছে।
মথুর যখন বলছে স্বামীও তো অন্যায় করতে পারে, আশ্রয় দেওয়াটা তো অন্যায় নয়,
চম্পক সেটা পাত্তা না দিয়ে বলে, মথুর যা ভালো বোঝে করুক, তার মতো নেওয়ার দরকার কি?
মথুর যখন বলছে মেয়েদের মনে দয়া বেশি থাকা উচিত,
চম্পক সঙ্গে সঙ্গে প্রশ্ন তোলে, ভালোমন্দ বিচার না করে কি সকলকেই দয়া করতে হবে?
মাতঙ্গিনীর ভালো স্বভাবের কথা যখন উঠছে,
চম্পক তখন তথ্যের উৎস নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে। যেহেতু খবরটা সুকির মা দিয়েছে, মানে তারার লোক, তাই সেটা বিশ্বাস করা যায় না। সে বলে, মেয়েরা মেয়েদের কথা নাকি বেশি ভালো জানে।
মথুর যখন জানতে চায় সে নিজে কিছু খারাপ শুনেছে কিনা মাতঙ্গিনী সম্পর্কে,
চম্পক সে উত্তর এড়িয়ে গিয়ে উল্টে মথুরকেই ব্যঙ্গ করে।
মথুর এবার সত্যিই বিরক্ত হয়, কারণ সে চেয়েছিল মাতঙ্গিনী থাকুক। স্ত্রীর এই রকম অযৌক্তিক বাধায় সে বেশ রেগে যায়। সে তখন আত্মীয়তার প্রসঙ্গ তোলে, মাতঙ্গিনী তো তাদের আত্মীয়া, তার কি কোনো দাবি নেই?
কিন্তু চম্পকের কাছে এরও উত্তর রেডি। সে বলে, মাতঙ্গিনী তো আর তার নিজের সূত্রে আত্মীয়া নয়, তারার সূত্রে।
নিজের বোনের বাড়িতে কেন গেল না?
হ্যাঁ, কারণ বোন নিশ্চয় তাকে ভালো করে চেনে, তাই রাখতে চায়নি। কি সাংঘাতিক যুক্তি! মানে সে যে কোনো উপায়ে মাতঙ্গিনীকে তাড়াবেই।
এই তর্কটা চরমে ওঠে যখন চম্পক মথুরকে ছোট লোক বলে ফেলে।
হ্যাঁ, এবং ফাইনাল ওয়ার্নিংটা দেয়, মাতঙ্গিনী এ বাড়িতে থাকলে সে মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাবে।
এই হুমকিটা মথুরের একেবারেই দুর্বল জায়গায় গিয়ে লাগে। সে সঙ্গে সঙ্গে নরম বলে সে চম্পককে ছাড়া থাকতে পারে না, এই ছেলে মানুষই করতে বারণ করে।
এখানে মথুরের চরিত্রটা একেবারে পরিষ্কার হয়ে যায়। বাইরের দাপট সবটাই দেখানো, ভেতরে সে আসলে স্ত্রীর হাতের পুতুল।
স্ত্রৈণ।
স্ত্রৈণ, একদম। চম্পক এই সুযোগটা ছাড়ে না, সে তার দাবিতে অটল, ওকে তাড়াও।
মথুর তখন আর কোনো উপায় না দেখে সময় চায়। মনে মনে হয়তো ভাবে, আপাতত স্ত্রীকে শান্ত করি, পরেই বোঝানো যাবে।
কিন্তু সে হয়তো চম্পকের জেদটাকে ঠিক আন্দাজ করতে পারেনি।
বোঝা যাচ্ছে চম্পক এই ব্যাপারটা এত সহজে ছাড়বে না। এরপর কি হলো? মথুর কি পারল তাকে শান্ত করতে?
একেবারেই না। সেই সন্ধ্যায় মথুর যখন আবার চম্পকের ঘরে ফেরে, সে এক অদ্ভুত দৃশ্য দেখে। তার নিজের যে খাট, সেটা থেকে বেশ খানিকটা দূরে ঘরের অন্য কোণে
অন্য ঘর থেকে একটা সামান্য খাট এনে তার জন্য আলাদা বিছানা পাতা হয়েছে।
একদম চূড়ান্ত অপমান এবং সম্পূর্ণ নীরব একটা প্রতিবাদ।
হুম।
মথুর কারণ জিজ্ঞেস করলেও চম্পক কোনো উত্তর না দিয়ে শুয়ে পড়ে। লেখক এখানে খুব ছোট করে কিন্তু খুব জোরালো একটা কথা বলেছেন, স্ত্রীন মথুর ঘোষের সে রাত্রি কেমন কাটিল তাহা আমাদের পাঠকবৃন্দ অনুমান করিবেন।
ওই স্ত্রৈণ শব্দটাতেই সব বলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই এক শব্দেই মথুরের সেই রাতের অসহায় অবস্থাটা একদম পরিষ্কার।
চম্পক বুঝিয়ে দিয়েছে তার দাবি পূরণ না হলে স্বাভাবিক সম্পর্ক আর সম্ভব নয়।
তাহলে এই নাটকের শেষটা হলো কিভাবে? মথুর কি শেষ পর্যন্ত চম্পকের দাবি মেনেই নিল?
হ্যাঁ, তবে ঘটনাকে একটু অন্যদিকে মোড় নিল। পরদিন সকালে রাজমোহন ঘোষ নিজেই এসে হাজির মথুরের কাছে।
ও আচ্ছা।
সে এসে জানায় তার স্ত্রীর সঙ্গে তার মনোমালিন্য হয়েছে, সেই জন্য সে বাড়ি ছেড়ে চলে এসেছে। তাকে ফিরিয়ে নিয়ে যেতে সে মথুরের সাহায্য চায়।
এটা কি কাকতালীয়, নাকি রাজমোহনের আশাটা মথুরের জন্য একটা মানে অজুহাত তৈরি করে দিল?
বলা মুশকিল, তবে রাজমোহনের আগমন অবশ্যই মথুরের সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ করে দিল। একদিকে চম্পকের ওই সাংঘাতিক চাপ, তার হাসিমুখ দেখার ইচ্ছা, ঘরের শান্তি বজায় রাখার চিন্তা,
অন্যদিকে হয়তো সামাজিক একটা ব্যাপারও ছিল।
হ্যাঁ, সামাজিক লোকলজ্জার ভয় বা একটা দায়িত্ববোধ, সব মিলে মথুর আর দেরি করে না। সে মাতঙ্গিনীকে তার স্বামীর কাছে ফেরত পাঠাতে রাজি হয়ে যায়। সে হয়তো মনে মনে একটু স্বস্তিই পেল।
আর মাতঙ্গিনী, তার কি হল?
খবরটা শুনে সে তো একেবারে পাথর। লেখক বলছেন তার শরীরের রক্ত যেন জমে ঠান্ডা হয়ে গেল। সে প্রায় জীবনমৃত অবস্থায়, মানে কোনো অনুভূতি ছাড়াই সুকির মায়ের পিছনে পিছনে অসহায়ভাবে হেঁটে গেল।
তার আশ্রয় পাওয়ার যে ক্ষীণ আশাটা ছিল,
সেটাও নিভে গেল। তার নিজের ইচ্ছা, অনিচ্ছা, মতামত কোনো কিছুরই কোনো দাম রইল না।
তারা নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছিল এই ঘটনায়।
হ্যাঁ, তারা খুবই দুঃখ পেয়েছিল। সে খিড়কির দরজা পর্যন্ত মাতঙ্গিনীকে এগিয়ে দিয়েছিল। বারবার বলছিল স্বামীর সঙ্গে মানিয়ে নিতে, শান্তিতে থাকতে। কিন্তু তারই সহানুভূতি তো মাতঙ্গিনীর কোনো কাজেই এলো না।
তার ওই নিষ্ক্রিয় সমবেদনা।
হ্যাঁ, পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটাতে পারল না।
তাহলে এই অধ্যায়ের মূল কথাটা কি দাঁড়ালো? আমরা দেখলাম চম্পকের ওই তীক্ষ্ণ বুদ্ধি, তার ঈর্ষা, জেদ, কৌশল, এগুলোর কাছে মথুরের দুর্বলতা আর তারার ওই অসহায় সহানুভূতি দুটোই হেরে গেল।
একদম। মাতঙ্গিনীর আশ্রয় পাওয়ার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল। তাকে অনিচ্ছা সত্ত্বেও সেই স্বামীর কাছেই ফিরে যেতে হল যার কাছ থেকে সে পালিয়ে বাঁচতে চেয়েছিল।
আর মাতঙ্গিনীর এই যে চরম অসহায় অবস্থা, এটা তো তৎকালীন সমাজে মেয়েদের পরাধীনতা, তাদের আশ্রয়হীনতা,
হ্যাঁ, এবং কিভাবে তাদের জীবনটা অন্যের ইচ্ছা অনিচ্ছার ওপর নির্ভর করত তার একটা খুব করুণ ছবি তুলে ধরে। তার ভাগ্যটা সে নিজে তো নয়, অন্য কেউ ঠিক করে দিচ্ছে।
চম্পক এই লড়াইয়ে জিতল ঠিকই, কিন্তু তার জয়টা এলো অনেকটা ম্যানিপুলেশন আর মানসিক চাপের মধ্যে দিয়ে।
ঠিক।
এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা উঠে আসে। চম্পক তার কৌশল খাটিয়ে মথুরকে নিয়ন্ত্রণ করে এই যাত্রায় জিতল, কিন্তু এই ধরনের ক্ষমতার লড়াই, যেখানে একজন সঙ্গী অন্যজনের উপর এতটা মানসিক চাপ তৈরি করে নিজের ইচ্ছা প্রতিষ্ঠা করে, সেটা দীর্ঘমেয়াদে তাদের নিজেদের সম্পর্কের উপর কি প্রভাব ফেলতে পারে?
হুম এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের জয় হয়তো তক্ষণের মতো একটা সন্তুষ্টি দেয়, কিন্তু সম্পর্কের ভেতরে একটা গভীর ক্ষত তৈরি করে যায়। বিশ্বাস, সম্মান, ভালোবাসা, এই জিনিসগুলো হয়তো ধীরে ধীরে কমতে থাকে।
ঠিক।
চম্পকের এই যে নিয়ন্ত্রণ করার স্বভাব, এটা কি শুধু মাতঙ্গিনীর ক্ষেত্রেই দেখা গেল, নাকি এটা তার চরিত্রের একটা অংশ যা মথুরের সঙ্গে তার সম্পর্ককেও হয়তো ভেতর থেকে একটু একটু করে নষ্ট করে দেবে?
এই অধ্যায়ে আমরা যে সংঘাতটা দেখলাম, সেটা কি ভবিষ্যতের আরও বড় কোনো ঝড়ের ইঙ্গিত?
সেটাই। বঙ্কিমচন্দ্র হয়তো এখানেই পাঠককে ভবিষ্যতের জন্য একটা ভাবনার খোরাক দিয়ে গেলেন।
সত্যি অসাধারণ বিশ্লেষণ। একটা অধ্যায়ের ভেতরে এতগুলো স্তর, এত মনস্তাত্ত্বিক টানা পড়েন। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক।
ধন্যবাদ।